এই যে যারা মনে করো কস্টলি না করতে পারে তাদের জন্য এই সব জিনিসও দিয়ে ইনডোর করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কি দাম? এগুলো কি দাম?
এগুলো 50 টাকা এরকম এ করে করা যায়।
50 টাকা। আর এইটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা বনসাইয়ের আর কি করা আছে এরকম এইসব।
এইটা খুব সুন্দর লাগছে দেখতে, এইটা করা আছে। আচ্ছা, এই পটগুলোও তো পাবে তাই না আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, পট পট পট, হ্যাঁ 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম সেরামিকের যেরকম।
পট কীরকম দাম থেকে শুরু? সেরামিকেরগুলো। আর প্লাস্টিকগুলো, এইগুলো, এই প্লাস্টিকগুলো?
হ্যাঁ, প্লাস্টিকগুলো তো ওই 20 টাকা, 25 টাকা, 30 টাকা থেকে আরম্ভ। এবার যেরকম যেটা যে কোয়ালিটির নেবে সেরকম।
আচ্ছা,
এই যে এটাকে এখন নলিনা, কিন্তু লোকে পনিটেল বলছে, করছে, আর এরকম এগুলো পাবে।
হ্যাঁ, আচ্ছা,
স্নেক প্ল্যান্টের বড় ভালো সাইজ আছে, স্নেক প্ল্যান্টের পাবে। এদিকে এই যে চামাডারিয়ালে এইটা ইনডোরে হচ্ছে সবথেকে ভালো পাম, মানে বেশি বড় হয় না, ছোটোর মধ্যে ডোয়ার বুসি বুসি ঝাড় ধরনের হয়।
হুম হুম, বসি হয়। আচ্ছা,
হুম,
ইনডোরের কালেকশন টোটালটাই তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানটায় যা রয়েছে সবই তো ইনডোর। আচ্ছা, এই সাকুলেন্টগুলোর কি দাম আছে? এই সাকুলেন্টগুলো 100।
100 টাকা।
এগুলোকে কি বলে?
এগুলো হেবার্তিয়া আছে, অ্যালো আছে, অ্যালোভেরা ভ্যারাইটি যেগুলোকে অ্যালো বলে। হ্যাঁ হ্যাঁ, ওই 150 টাকাতে, 100 টাকা, 150 টাকা যেটা এটা ফার্ন, ওটা ওই কোবরা ফার্নের একটা ভ্যারাইটি আর কি।
এগুলোর কি দাম? 100, 150। এটা কি ফার্ন নাকি? এটা কি ফার্ন আছে? কি দাম এগুলো?
এগুলো 200 টাকা করে।
এগুলো 200।
হুম, অ্যান্থোরিয়াম 250 টাকা।
আর ওই অ্যান্থেরিনিয়াম 250 টাকা। মানে কালার কি কি হবে ওর?
হ্যাঁ, এবার অনেকগুলোই কালার হয়, সাদা হয়, ওই brown colour, red colour, pink colour.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ফিলোডেন্ড্রন ওই ইয়েলো,
আর এইটা কি আছে? এইটা কি দাম এগুলো?
ওগুলো 100-150 টাকা থেকে ছোটোও পাওয়া যায়, এবার বড় যেরকম হবে সেরকম দাম।
আচ্ছা, আর এটা তো ক্লিপার প্ল্যান্ট মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিপার ওর ছোটো পাওয়া যাবে 200 টাকা করে।
কি দাম এগুলো? আচ্ছা, ছোটোগুলো 200 টাকা দাম।
হ্যাঁ, 200 টাকা করে,
আর এই বড় ইনডোর যেগুলো রয়েছে ম্যাক্সিমাম 250, তাই তো?
250 ম্যাক্সিমাম আর কি, 250 টাকা। হ্যাঁ,
মানে স্টার্টিং কত থেকে হচ্ছে ইনডোর?
ইনডোর 100 টাকা থেকেই যে ভালো সাইজ মতো সব রকমই প্রায়।
সাইজ মতো ভালো।
এই যে
আচ্ছা, ইনডোরের কত কালেকশন কত হবে মোটামুটি আপনার কাছে?
ওই ফিলোডেনই পেয়ে যাবে, 50-60 রকমের ফিলোডেন হবে। এগ্লোনিমা আছে ওই রকমই 25-30 রকমের এগ্লোনিমা।
এই পাশে তো এগ্লোনিমাগুলো রয়েছে তাই না?
হ্যাঁ, তারপর ড্যাফনবিকি আছে, তারপরে ওই যে ইচিভেরিয়া স্যাকুলেন্টের, ক্যাকটাসের ভ্যারাইটি এখানে।
আচ্ছা,
ইচিভেরিয়াগুলো 150 টাকা করে, যেই পট সমেত একবারে ফিটিং করা।
ইচিবেরিয়া বলটা কোনটা?
এই যে এইগুলোকে ইচিভেরিয়া বলে, হ্যাঁ, স্যাকুলেন্টেরই।
আচ্ছা আচ্ছা, এইগুলো।
হ্যাঁ, এখানে এই যে হেবার্থিয়ার কিছু ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এগুলো মোটামুটি মানে 100-150-র ভিতরে সব
ভিতরে ওরকমই পাওয়া যায়, এবার সাইজ অনুযায়ী একটু দাম হয় আর কি। বাস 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 ওঠে না।
দামটা ওঠানামা করে। আচ্ছা, এইটার ছোট চারা পাবে? এটা কি গাছ?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক প্রিন্সেস, পিঙ্ক প্রিন্সেস এই যে, আর এটা একটু এ বেরিয়ে গেছে, যেমন হোয়াইট প্রিন্সেস এক পাশে, এক পাশে পিঙ্ক প্রিন্সেস, এটা একটু।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা, এগুলোর দামও?
এগুলো সব ছোটো, এই যে এখানে দেখাচ্ছি, দেখো, এই যে এইরকম সাইজগুলো 150 টাকা করে। এর হোয়াইট প্রিন্সেস আছে, হোয়াইট উইজার্ড আছে, হোয়াইট নাইট আছে, আর পিঙ্ক প্রিন্সেস, পিঙ্ক, এরকম ধরনের সব আলাদা আলাদা করে আছে, কিন্তু 150 টাকায় ছোটো এইরকম সাইজগুলো দেখাও, এগুলো সব পাবে।
আচ্ছা আচ্ছা, এই সাইজ। হুম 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 হুম, এই সাইজগুলো সব 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150। হ্যাঁ, এখানে ওই যে ব্ল্যাক জিজি আছে, ওই যে ব্ল্যাক জিজি, হ্যাঁ 100 টাকা 150 টাকা, ছোটোগুলো আবার 70 টাকা 80 টাকা করেও বিক্রি হয়।
এই যে ব্ল্যাক জিজি, তাই তো? আচ্ছা, আর এটার কি নাম?
হ্যাঁ,
এটা
এটার নামটা মনে নেই, ওই মানি প্ল্যান্টেরই জাতি।
মনে নেই। আচ্ছা,
হুম হুম এগুলো সব, এগুলো নতুন সব কালেকশান, এগুলো নতুন কালেকশান।
এগুলো নতুন এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব। এখানে বড় টপ ফিটিং মালও পাওয়া যায়, আর আবার ছোটোও পাওয়া যায়।
ছোট আছে, এপাশে সব বড়গুলো ফিটিং একদম, ওগুলো ফিটিং গাছ একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পিঙ্ক প্রিন্সেসের বড় এরকম পাওয়া যায়, এগুলো 600 700 750 যেরকম যায় ফিটিংস একবার গাছ।
রেডি গাছও তাহলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিলোডেনের বিভিন্ন রকম ভ্যারাইটি এই যেখানে আছে, সব রকমের পাওয়া যাবে। দেখো আবার স্টিকে এরকম তৈরি করাও আছে।
আচ্ছা, পাওয়া যায়।
হ্যাঁ হুম, এদিকে
এপাশটাও সব ইয়ে রয়েছে, তাই তো?
হ্যাঁ এরকম এই স্টিকে তৈরি সব এ রয়েছে।
ইনডোরে।
হ্যাঁ, এই যে কোবরা ফার্ন এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম হুম, এগুলো বড়গুলো। আচ্ছা, ইনডোর বলতে এগুলো কি একদমই ভিতরে রাখা যাবে না এইরকম একটু মানে আলোতে রাখতে হবে?
না ভেতরে থাকে, বাড়ির ভেতরে। এই যেহেতু এই প্রসেস তৈরি করা আছে তাই জন্য রাখলে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, একদম ঘরের ভিতরে কি থাকবে?
হ্যাঁ, ঘরের ভেতরে কোনো জিনিসই, হ্যাঁ কোনো জিনিসই টানা রাখা যায় না।
থাকবে না তো মনে হয়, মানে আলোটা চাই,
হয়তো তুমি 10 দিন 12 দিন টানা রাখলে তারপরে আবার মানে ছায়া জায়গা, রোদে ঠিক নয় না, ডাইরেক্ট রোদে কোনো কখনোই পাতা জ্বলে যাবে।
একটু রোদে বের করবে, রোদে দেওয়া যাবে না, পাতা জ্বলে যাবে, তাই না? আচ্ছা,
আর ওটাকে কী করতে হয়, ছায়া জায়গা যেখানে মানে রোদের আবহাওয়া আসে এরকম জায়গায় রাখতে হবে, আলো বাতাস খেলে সেরকম জায়গায় রাখতে হবে।
হুম, আচ্ছা,
এই যে জিজি ছোটোগুলো বলছিলাম না, 70 টাকা করে ব্ল্যাক জিজি, এগুলো পাওয়া যায়।
হুম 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 হুম, আচ্ছা, এগুলো
তবে 2 লেয়ার হলে ফিটিং সমেত 200 টাকা 250 টাকা যেরকম, হ্যাঁ এ সহ এরকম।
ফিটিং সমেত বলতে ওই ইয়ে সহ?
আর 4 লেয়ার হচ্ছে কোনগুলো, ওগুলো দেখাবো চলো, ওপাশে আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এমনি আচ্ছা, এইগুলোর কি দাম? এগুলো স্নেক প্ল্যান্ট আছে, তাই না?
এইটা হ্যাঁ
আচ্ছা, অ্যাডেনিয়াম কি এগুলো চলে যাবে বিক্রির জন্য?
অ্যাডেনিয়াম, হ্যাঁ হ্যাঁ বিক্রির জন্য, হ্যাঁ হ্যাঁ কেন পাবে।
পাবে তো লোক এলে? কি দাম অ্যাডেনিয়ামগুলোর?
অ্যাডেনিয়াম ভ্যারাইটি অনুযায়ী 100 টাকা থেকে শুরু 150 টাকা পর্যন্ত ব্যাস এই।
ক্যাটালগ আছে আপনাদের অ্যাডেনিয়ামে?
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ
তাহলে কেউ চাইলে তো ক্যাটালগ পাঠাতে পারবেন।
হ্যাঁ ক্যাটালগ দিয়ে করা যায়।
আচ্ছা আচ্ছা, এই কালারগুলোর কি দাম আছে? এই কালারগুলো, এইগুলো এইখানে যেগুলো রাখা রয়েছে আর কি।
কোনগুলো? এগুলো একটু নতুন বলে মানে এগুলো একটু দাম আছে আর কি, 200 টাকা 250 টাকা। এখানে কয়েকটা কালার, এগুলো নতুন কালেকশান তো তাই জন্য এখানটায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফার্স্ট প্রোডাকশান হয়েছে আর কি।
ও, এই নতুন কালার এগুলো, তাই তো?
হুম হুম
আর নইলে অ্যাডেনিয়াম স্টার্টিং তো মনে হয় কত থেকে?
হুম হুম ওই তো সেই বড় যত রোজই ভ্যারাইটি পাবে।
অর্কিড আছে।
তোমার আমার কাছে 150 থেকে 200 রকমের ওই পিসিস অর্কিড, যে পিসিস অর্কিডগুলো হয় না, সেই পিসিস অর্কিড পাবে।
অর্কিড, হ্যাঁ অর্কিডগুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো হোয়ার বিভিন্ন টাইপের যে, হ্যাঁ কোনটা
আর এইটা কি আছে? এইটা কি আছে? এইটা এইটা এই গাছটা এরও চারা পাবে তো?
ওটার নামটা ঠিক এখন মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ সব পাওয়া যায়। এই যে হোয়ার বিভিন্ন রকম, এও একরকম মনে হয় হোয়ারই ভ্যারাইটি হতে হতে পারে।
হয়া হয়া হয়ার কত ভ্যারাইটি, তাই না? এই হয়াগুলোর কি দাম আছে?
হ্যাঁ ছোটো সব ওই 100 টাকার ভিতরে 50 টাকা আছে, হ্যাঁ 100 টাকাও আছে, ছোটো যেরকম সাইজ অনুযায়ী দাম হয়।
100 টাকা 50 টাকা, মানে 50 থেকে 100-র ভিতরে হয়া পেয়ে যাবে।
হ্যাঁ ভিতরে হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
কতগুলো পাবে তাও হয়ার ভ্যারাইটি?
হ্যাঁ রেডি মানে অনেক ভ্যারাইটি আছে, কিন্তু রেডি হয়তো অ্যাট এ টাইম 20-25টা পাবে, 25টা পাওয়া যাবে।
এটাও হয়া, তাই না? 20-25টা পাওয়া যাবে। আর এটাও হয়া, তাই না?
হ্যাঁ, এটাও হয়। এই যে ফুল আসছে, এই যে সব দেখো কত কত সুন্দর বড় কুড়িটা আসছে, এগুলো সব ফুল এরপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হয়া, এটাও খুব সুন্দর কিন্তু দেখতে লাগে।
হ্যাঁ, সব সব। হ্যাঁ, আর এইটার এই ফুলটা সব থেকে সেন্টেড ফুল।
এইটা হয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ছোট্ট এখন হয়েছে, নাহলে ঝোঁকা ঝোঁকা হয়, খুব খুব গন্ধ হয়, মানে সেন্টেড হয় এটাও।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা, তাই না?
আর এই জিনিসটারও সেন্টেড, এই যে এইটা, এই ফুলটা ফুল হয়।
আচ্ছা আচ্ছা, এরও ফুল হয়ে রয়েছে হয়াটা, বাহ খুব সুন্দর কালার।
হ্যাঁ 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 হয়। এটা ওই দিকটা এবার ভরে যাবে পুরোটাই। হ্যাঁ, ওইদিকেও আছে,
আচ্ছা আচ্ছা,
ফোটেনি এখন।
এখানে সেন্ট পাচ্ছি কিছুটা।
হ্যাঁ
আচ্ছা, আর এটাকে কি বলে, স্ট্রিং অফ হার্ট না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি পার্ল?
হ্যাঁ, এও হয়। দেখো কত সুন্দর, ওইখানে একটা সে বিশাল ছিল, দেখো ওই যে ওখানে কাজ করছে, কত বিশাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব হয়ারই কালেকশন রাখা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইখানে তো প্রত্যেকটা ইয়েও লেখা আছে মনে হয়, এই অর্কিডগুলোর আইডি আছে অর্কিড, তাই তো?
হ্যাঁ, অর্কিডের আইডি, অর্কিড দেখাবো, ও পাশে সাইডে সব আছে এখানে। হ্যাঁ, এখানে কিছু আছে, এই তো হয়া দেখো, ওই যে হয়া কীরকম ব্রাঞ্চে ফুল এসছে, দেখো
হুম হুম হুম, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চেই ফুল আসছে একদম।
ফুল আসছে। এ কত সুন্দর দেখো, বাড়ির ভেতরে যে মানুষের যে পিলার টিলারগুলো থাকে তাতে এইরকমভাবে আটকে দিলেই এ হবে।
হুম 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 হুম,
আর জল কম লাগে, এরা 10 দিন 12 দিন ছাড়া একবার জল লাগে, জল হ্যাঁ কম লাগে করতে পারে।
জলও যারা মানে ফ্ল্যাটে আরে করতে পারবে ছোট জায়গার ভিতরে।
হ্যাঁ, কত কত সুন্দর দেখো, এই যে কত সুন্দর, কত বড় হবে, এবার কত এ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে এই যে এইদিকেও ফুল আছে দেখো, হয়া এদিকে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হয়া খিরি।
আচ্ছা আচ্ছা, দুপাশেই হয়াতে রয়েছে ফুল, তাই না? এখানেও একটা ফুল হয়ে গেল। আর কোন সিজনটা মানে ফুল সারা বছর হয় না এই সময়টা হয়?
এই তো সারা বছর বড় গাছ হলে তুমি সারা বছর পেয়ে যাবে।
সারা বছরই ফুল হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন তখন, মানে টানা যে হতে থাকে কোনো জিনিসই হয় না, মানে যে যার গ্যাপে গ্যাপে হবে।
সেটা হবে না। আচ্ছা আচ্ছা, এখানেও তো অর্কিড রাখা আছে, তাই না?
এই তো এখানেও দেখতে পারো, এখানে হ্যাঁ অর্কিড, হ্যাঁ হ্যাঁ, এগুলো পিসিস অর্কিডের সব ভ্যারাইটি।
বড় সাইজের এগুলো সব। আচ্ছা আচ্ছা, ট্যাগ করাও রয়েছে সব
হুম, হ্যাঁ, ট্যাগ, সব ট্যাগ দিয়েই পাবে। ওই 150টা ভ্যারাইটি আছে।
অর্কিডের।
হ্যাঁ,
এখানেও তো ইয়ের ইনডোর
ইনডোরে হ্যাঁ যেতে পারো, অর্কিডে কিছু আছে দেখাও।
অর্কিড আছে, তাই না?
হ্যাঁ, ওই যে এইখানে দেখো, এই যে বড় বড় ক্যাটেলিয়া সব থাইল্যান্ডের আনা, সব ডাইরেক্ট এত বড় বড় গাছ, মানে ক্যাটেলিয়া হাইব্রিডের।
হুম হুম, এগুলো কি দামে দিচ্ছেন বড়গুলো ক্যাটেলিয়া?
হ্যাঁ, বড় নিয়ে বড় অনেক দাম, মানে 1500 থেকে আরম্ভ, সব বড় বড় গাছে হয়।
এই ছোট চারাও পাবে তো?
হ্যাঁ, ছোটো চারা কম দাম, 400-500-তে হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, ক্যাটেলিয়ার কথা। আর ড্যান্ডোবিয়ামের দাম কম, আমি 250 টাকা ফুল সমেত গাছ দিই।
ও এই তো এখানে ডেন্ড্রোবিয়াম অর্কিডের অনেক রয়েছে এখানে।
এখানে যে পিসিস অর্কিডের দেখাও, এই যে কিছু কিছু ফুল আছে অল্প অল্প। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা এই যে এইটা ফক্স, এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন এগুলো শুকিয়ে যাচ্ছে, মানে ওই গাছগুলো ফুল ছিল আর সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা, এটা তো ফক্সটেল অর্কিড, এটা মোটামুটি অনেকের বাড়িতেই রয়েছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখানে আছে দেখো, এই যে এই দেখো, এদের নামও আছে, দেখাতে পারো, নামটাও ইয়ে করতে পারো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ,
এই যে সব আসছে দেখো ফুল, এরপরে আরেকবার আসবে তখন ফুল দেখতে পাবে ভালো।
হুম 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 হুম, অর্কিডগুলোর ফুল আসছে, অনেক ধরনের অর্কিডই রয়েছে।
হ্যাঁ, সব আসছে।
ওইখানেও একটা ফুটে রয়েছে অর্কিড।
হ্যাঁ, ওই তো একটা ফুটে আছে, এই দেখো সব পিসিস অর্কিড।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ড্যান্ডোবিয়াম, সব ড্যান্ডোবিয়াম 250 টাকায় আমার কাছে অনেক ভ্যারাইটি পাবে ম্যাক্সিমাম।
হুম হুম, 250 টাকায় ম্যাচিওর প্ল্যান্ট একদম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো দেখো পিসিস অর্কিডের কত।
এই যে এটাও তো 250, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 250। হ্যাঁ, পিসি সার্কিটে এই তো এত বড় বড় গাছ, এই ড্যান্ডোবিয়ামের, এই তো দেখো না, ড্যান্ডোবিয়ামের পুরোনো সব বড় বড় গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 টাকা,
হ্যাঁ, 250 টাকা, যে যে ভ্যারাইটি নেবে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই কাঠে যেগুলো মাউন্ট করা আছে ওগুলোর দাম আলাদা?
ওগুলো সব পিসি অর্কিড। হ্যাঁ, ওগুলো কী আছে 250 টাকাই করে দিচ্ছি আমি। তারপরে যে কিছু ভ্যারাইটি তো সব জিনিসেরই তো থাকে, এক্সট্রা কিছু হয়তো কোনো ভালো ভ্যারাইটি, ওই ভ্যারাইটি, হ্যাঁ অনেক অনেক ভ্যারাইটি পাবে যারা বেশি নিচ্ছে প্রচুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে 250 টাকাতেও এই ভ্যারাইটিগুলোই তাও পাবে, তাই না? বাহ, অনেক অনেক কালেকশন আছে অর্কিডের।
হ্যাঁ, 150 ভ্যারাইটি আছে পিসি অর্কিডে। হ্যাঁ, পিসি অর্কিডে এই যে পিসি অর্কিড হয়, এই যে গাছে, এই যে যেগুলো দেখাচ্ছ তুমি, এই যে এগুলো ওখানে ওখানে, হ্যাঁ এরও ড্যান্ডোবিয়াম হয়, এই যে ড্যান্ডোবিয়াম নোবালি, হ্যাঁ এর এই যে ফুল হয়েছিল দেখো, ফল ধরেছে, এটাও তো একটা এই ভ্যান্ডারি ভ্যারাইটি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাউন্ট করা রয়েছে যেগুলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো
এই তো এখানে ফুল ধরেই রয়েছে একদম, এই অর্কিডটা।
কি হয় আমাদের এই যে একদিন দুদিন ছাড়া জল দেওয়া হচ্ছে, শুকিয়ে থাকে, মানে ঠিক মতো এ হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলোতে ফুল ধরে রয়েছে অনেক।
দেখো কত অত, হ্যাঁ সব ফুলওয়ালা হচ্ছে সব সময় চলে যায়, থাকে না তো।
আচ্ছা আচ্ছা। আর অর্কিডটা প্রচুর ভ্যারাইটি তো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা একদম নাম মাউন্ট করা আছে।
ওই যে অত ভ্যারাইটি বলছি না, প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ, একবারে নাম দিয়েই সব সব। হ্যাঁ,
এই যে এইখানেও একটাতে ফুল এসছে।
ফুল এসেছিলো ফুলওয়ালা, এই যে আবার আসছে সব। এই দেখো না, সব গাছে, কোনো গাছে বাদ নেই, দেখো এই দেখো, এই দেখো সব সব গাছেই কুঁড়ি আসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতেই বার্ড রয়েছে,
হ্যাঁ, ওদিকে ওই দিকটায় দেখো, ওই যে ড্যান্ডোবিয়ামের মনে হয় ফুল ঝরে গেছে।
ধরে গেছে এইগুলো, পুরোটাই রয়েছে এখানে।
হ্যাঁ, ওদিকে, হ্যাঁ
এখানে ইনডোর আর অর্কিড রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যে ফলিয়ে জ্যান্থোরিয়াম বলে না, ফলিয়ে জ্যান্থোরিয়াম, এই দেখো, এই দেখো ফকারি বলে যেটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা কি বলে এইটাকে?
কোনটা সিঙ্গানিয়াম।
এটা সিঙ্গেল, এটার চারাও তো আছে,
হ্যাঁ, সিঙ্গানিয়ামের অনেক ভ্যারাইটি, এই তো এইগুলো ওখানেও ছিল দেখলে না, এই সিঙ্গানিয়ামও 15-20 রকম সিঙ্গানিয়াম পেয়ে, অ্যান্থোরিয়াম।
এগুলো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো ছিল। আচ্ছা,
ওই তো তুমি এই ওই ইয়েটা অর্কিডের এটা দেখাতে পারো, ওই যে কতটা কয়েক হাজার।
প্রচুর পরিমাণে অর্কিড একদম সব রাখা রয়েছে না, মাউন্ট করে করে সব অর্কিড রাখা রয়েছে।
হ্যাঁ,
মানে এত পরিমাণ ভ্যারাইটি ওখানে রয়েছে অর্কিডের।
ওই ফুল আছে দেখো, ওইখানে অনেকগুলোই ফুল আছে।
হুম হুম হুম, এখানে অনেকগুলোতে ফুল রয়েছে, মানে পর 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 ফুল রয়েছে। আচ্ছা, এগুলো ফক্সটেল অর্কিড তো নয়, তাই না?
কোনটা এটা?
এই যে যেগুলো রয়েছে
এগুলো বিভিন্ন রকমের ওই রিঙ্কো স্টাইল টাইপের ওরকম সব নাম লেখা আছে, দেখো কি সব লেখা আছে, সবের নাম।
রোটুসা, রাইসেন্টিলিস রোটুসা।
কারণ এত এত ভ্যারাইটি হয়েছে যে এর ওপর আমি আর এ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ক্যাকটাস করবো, ক্যাকটাসের টাইম তো, ক্যাকটাস নিয়েই পড়ে থাকি।
আচ্ছা,
এটাকে হ্যাঁ, এটাতে আইডি ওই জন্য লেখা আছে, সবগুলো হয়তো আমার জানা নেই।
প্রত্যেকটাতেই ফুল রয়েছে এখানে। হ্যাঁ, প্রতিটাতেই ডেন্ড্রোবিয়ামেরও, এটা ডেন্ড্রোবিয়ামের প্রত্যেকটা।
হ্যাঁ, ডেন্ডোবিয়াম 25 রকমের ডেন্ডোবিয়ামটাই আছে, মানে পিসি সার্কিটের ডেন্ডোবিয়ামের 25 রকমের আছে।
আচ্ছা
আর এমনি ডেন্ড্রোবিয়াম তো আমার কাছে 70-80 রকম পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের যে এই যে ভ্যারাইটিগুলো কেউ যদি কিনতে চায়, মানে কি ক্যাটালগ পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ হ্যাঁ দিতে পার, ছবি দিতে পারবো না, নাম থাকলেই তো আপনি ছবি এ করে দিতে পারা যাবে।
সেটাই সেটাই, মানে ধরুন নইলে তো।
হয়তো আমার ফোটা নিজের ফুল এখানে ফোটা ফুলগুলো দিতে পারবো না, কিন্তু ইমেজটা তো দিতে পারবো যে এই এই ভ্যারাইটির এই এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভ্যারাইটি এই ধরনের ফুল হবে সবগুলোতে তো আর ফুল যদিও না থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখ এখন এইখানে একটা ছোটো হোক, মানে ছোটো, এখন তো আর এই গাছে ম্যাচিওর ফুল হয়নি।
কিন্তু কিন্তু কুঁড়ি কুঁড়ি প্রত্যেকটাই আছে প্রায়, বা বাড আসছে।
হ্যাঁ হ্যাঁ, যে এখানে ফুটবে, হ্যাঁ এখানে ফুটবে তার প্রমাণ, মানে এখানে এই ভ্যারাইটিগুলো হয় আর কি।
আচ্ছা,
রকমের পেয়ে যাবে আমার কাছে এই ভ্যারাইটি।
আচ্ছা,
হ্যাঁ
এইখানে সব ইনডোরের চারা সব রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সমস্ত ধরনের চারাই মানে রেডি রয়েছে, এগুলো তো বিক্রির জন্য একদম রেডি।
বিক্রি বিক্রি, হ্যাঁ বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা, ইনডোর প্ল্যান্টগুলো আপনাদের সব ইয়েতে লাগানো আছে, কি বলে যেন, এই সিন্ডারে লাগানো আছে, তাই না?
ওই সিন্ডারই বলছে। হ্যাঁ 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 হ্যাঁ, মাটি যে কোনো এতেই করা যায়।
তো কি মাটিয়ে লাগানো ভালো না সিন্ডারে ভালো?
আমাদের কি হয়, লুজ বাইরে পাঠাতে গেলে সিন্ডারে থাকলে একটু সুবিধা, ঝরিয়ে মানে এ করে প্যাকিং করে কমিয়ে দিয়ে হালকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিয়ে হালকা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, আর সব সময় সবাই কী বলে যে নতুন করে কোনো একটা টব পছন্দ হয়েছে, ওই টবে রিসেটিং, তাহলে কী হচ্ছে যে কোনোভাবে করা যায়, কোনো অসুবিধা নয়, রুটের কোনো গণ্ডগোল হয় না।
আচ্ছা আচ্ছা, বসাবে।
তাই জন্য আমরা এটাতে তৈরি করি আর কি, সঙ্গে সঙ্গে ফিটিং করা যায় ভালো।
হ্যাঁ হ্যাঁ, রোডটাও ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, ওই মিলিগুলোর কি রয়েছে ওখানে? কালার কটা রয়েছে?
ওটা মিলিগুলো ওই যে নতুন যে বেরিয়েছে না এখন সব বাই কালার সব, আর কি ছোটো ডোয়ার্ফ গাছে কী সব বলছে, সেগুলোই আনিয়েছি, এই যে লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরে থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, রেডি হবে চারা।
হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের নতুন কি হাইব্রিড বেরিয়েছে,
নন্দিনীগুলোর কি দাম এগুলো?
ওই তো 30 টাকা 40 টাকা এরকম আর কি।
30 টাকা 40 টাকা নন্দিনী, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ব্রহ্মকমলের চারা আছে, এই যে ব্রহ্মকমলের, হ্যাঁ হ্যাঁ,
ব্রহ্মকমলের চারা কি দাম?
100 টাকা করে ব্রহ্মকমল।
100 টাকা ব্রহ্মকমল।
আর ওই যে নয়নতারা দেখো, হ্যাঙ্গিং নয়নতারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গিংয়েই নয়নতারাগুলো হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঝুলে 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 ওটা ওই দিক দিয়ে ছবিটা আসলে ওই দিকে গাছগুলো ওই হয়ে আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এইটাও তো একটা হ্যাঙ্গিং, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সুইট পটেটোর একটা ভ্যারাইটি আর কি।
এই যে এইটা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।